এই একবার জোরে তালি হয়ে যাক সবাই দাদার জন্য।
এই শতদীপ কই?
হাততালি।
এই ইয়ে প্রেসিডেন্ট সেক্রেটারি না।
তোমাদের স্কুলে স্মার্ট ক্লাসের উদ্বোধন হলো, কি বলবে?
আমাদের স্কুলে স্মার্ট ক্লাস ছিল না। এক মাস আগে মাননীয় বিধায়ক বিধায়ক মহাশয় আমাদের এখানে এসেছিলেন, কথা দিয়েছিলেন স্মার্ট ক্লাস করবেন এবং আমাদের স্মার্ট বোর্ড বসিয়েও দিয়েছেন। আমরা খুব ভালোভাবে এখন পড়াশোনা করতে পারবো এবং এটার জন্য আমরা খুব উপকৃত হয়েছি।
কি নাম তোমার?
প্রিয়া মণ্ডল।
আজই তোমাদের ক্লাসে, এই তোমাদের স্কুলে স্মার্ট ক্লাসের উদ্বোধন করলেন মাননীয় বিধায়ক, কি বলবেন?
আমাদের আগে স্মার্ট ক্লাসের স্মার্ট ক্লাস ছিল না, আমরা তা সেটা আমাদের অনেক প্রাইভেট স্কুলে এগুলো ছিল, কিন্তু আমরা সরকারি স্কুলে আমাদের এগুলো সুযোগ ছিল না। তো আজকে মাননীয় বিধায়ক মাননীয় বিধায়ক মহাশয় আমাদের এই স্মার্ট ক্লাসের উদ্বোধন করে আমাদেরকে পড়ার মানে ডিজিটালভাবে পড়ার সুযোগ করে দিয়েছেন, যার ফলে আমরা ভবিষ্যতে অনেক উপকৃত হইব।
কি নাম তোমার?
রঞ্জন মণ্ডল।
কোন ক্লাস?
Class ten.